নমস্কার, পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আমরা হাজির হয়েছি নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করতে। আজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন Alifa madam, Dubrajpur government I T I college থেকে। নমস্কার ম্যাডাম। তো আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খেলাধুলা বা Sports. তো ম্যাডামের কাছে আমার প্রশ্ন, আমরা তো দেখি primary school, high school, college, university বা ইঞ্জিনিয়ারিং কলেজ সব জায়গায় Sports হয়। তো এই যে স্কুল কলেজ থেকে স্পোর্টসগুলো করা হয়, তো এই স্পোর্টসের উপযোগিতা কী? এটা করলে ছাত্র ছাত্রীদের কী লাভ হতে পারে, যদি আমাদের দর্শকদের বলেন।
হুম, নিয়মিত খেলাধুলা করলে আমাদের শরীর সুস্থ থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পড়াশোনার একঘেয়েমি দূর করে। আমরা মাঠে খেলা করতে গেলে যেখানে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ পেয়ে থাকি, যেটা বাড়িতে হয়তো একাকিত্বে আমরা মোবাইল বা ল্যাপটপ এগুলোতে হয়তো দেখলে সেটা হয়তো পেয়ে উঠতে পারি না।
একদম। একদম।
এবং আমরা যে এই মাঠে খেলাধুলা করি যে সেখানে আমাদের এটার সাথে সাথে একটা শরীরচর্চাও হয়ে ওঠে।
একদম।
তারপরে একসাথে যখন আমরা দলগতভাবে খেলি, তাহলে সেইখানে যে একটা লিডারশিপ বা একটা টিমওয়ার্ক যেটা হয় সেটাও আমরা করতে শিখি।
তৈরি হয়। একদম।
এবং স্কুল কলেজে যে আমাদের স্পোর্টসগুলো হয়, সেইখানে শিক্ষক শিক্ষার্থী এবং ছাত্রদের মধ্যে একটা খুব সুন্দর আমাদের যে বন্ডিং বা বন্ধন সেটা গড়ে গড়ে ওঠে।
সম্পর্ক তৈরি হয়। একদম। ম্যাডাম খুব সুন্দর করে পয়েন্টগুলো বললেন যে কী করলে বা স্পোর্টসগুলো খেললে আমাদের কী কী লাভ হতে পারে। আচ্ছা, তো আপনাদের দুবরাজপুর আইটিআই কলেজে কি এবছর Sports হয়েছে?
হুম,
তো কবে হলো সেটা ম্যাডাম?
আমাদের এই কলেজে গত সপ্তাহে Sports হয়েছে, যেটা আমাদের অনুষ্ঠিত হয়েছিল গত সপ্তাহে আঠাশ, উনত্রিশ এবং তিরিশ।
আচ্ছা।
এই Sports উইকে আমাদের যে ইভেন্টসগুলো ছিল সেগুলো হচ্ছে যে শর্ট পিচের একটা ক্রিকেট ছিল, ব্যাডমিন্টন, ভলিবল, মেয়েদের জন্য ছিল স্পুন মার্বেল এবং হান্ড্রেড মিটার রানস, এসব ইভেন্টগুলো ছিল।
আচ্ছা, তাহলে আপনাদের বেশ অনেক ধরনেরই খেলা ছিল।
হুম।
তাহলে আপনারা টিচাররা স্টুডেন্টরা বেশ এনজয় করেই খেলাধুলার সপ্তাহটা কাটালেন।
হ্যাঁ, খুব সুন্দরভাবেই অনুষ্ঠিত হয়েছে স্পোর্টসটা আমাদের।
বাহ বাহ, খুব ভালো। তো ম্যাডাম, আমার লাস্ট প্রশ্ন, আপনি এই আগামী দর্শকদের বা ছাত্র জেনারেশনের উদ্দেশ্যে কী বলতে চান?
হুম, আমি এটাই বার্তা দিতে চাই যে আগামী জেনারেশন বা আমাদের যে সকল স্টুডেন্টসরা আছে, যে তোমরা বাড়িতে একাকিত্বভাবে ওই ফোন, ল্যাপটপ এই সকলে অ্যাডিক্টেড না হয়ে পড়ে মাঠে এসে খেলাধুলা করো, নিজের লিডারশিপ কোয়ালিটি আরও বেটার করো এবং হেসে খুশে সময়টা নিজেদের পার করো।
একদম ম্যাডাম যেটা বললেন যে আগামী প্রজন্ম ফোন, ল্যাপটপ, কম্পিউটারে মত্ত না হয়ে শরীরচর্চা করো, খেলাধুলা করো, এতে তোমরা নিজেরা বরং সুস্থ থাকবে, মাইন্ড মানসিকতা ভালো হয়ে থাকবে। একদম খুব সুন্দর একটা বিষয় আলোচনা হলো আজকে। পরের সপ্তাহে আমরা আবার নতুন একটা বিষয় আলোচনা করব। ধন্যবাদ।
হুম।